সম্মানিত দর্শক, আমি আবারও হাজির হলাম উন্নত মানের চমৎকার ডিজাইনের একটি ড্রেসিং টেবিলটি নিয়ে। ড্রেসিং টেবিলটি চার পাল্লা, চার পাল্লা। এই ড্রেসিং টেবিলটি খুবই উন্নত মানের চমৎকার ডিজাইনের। দুই পাশে দুইটি গ্লাস পাল্লা রয়েছে, মাঝখানে একটি লুকিং গ্লাস রয়েছে। লুকিং গ্লাসের ভিতরে কসমেটিক রাখার জন্য সুব্যবস্থা রয়েছে। সম্মানিত দর্শক, লক্ষ্য করুন, খুবই নিত্য নতুন ডিজাইনের চমৎকার মডেলের এই ড্রেসিং টেবিল। উপরের মডেলটা চাল সিস্টেম, সম্পূর্ণ চাল মডেলের এই ড্রেসিং টেবিলটি খুবই সুন্দর। নিত্য নতুন ডিজাইনে বাহারি সাজে সুন্দরভাবে প্রস্তুতকরণ হয়েছে। সম্মানিত দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্তে পাইকারি ও খুচরা ফার্নিচার ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, প্রতারণার হাত থেকে বাঁচবেন। Vai Vai Furniture online জগৎ একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে চমৎকার মডেলের নিত্য নতুন ডিজাইনের কোনো ফার্নিচারের ভিডিও নিয়ে।